আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার 282 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ রিডিং শিখব সূরাতুল বাকারার 282 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 283 নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু। ওয়া ইন কুনতুম। দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটা শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিশুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা কোরআন সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তো আমার সাথে বলুন, ওয়া ইন কুনতুম। ওয়া ইন, হামজা দিয়ে এই নুন ধরবে, কিন্তু এখানে ইকফা গুন্না করতে হবে। ইং ইং এরকম গুন্না, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। ওয়া ইং কুং, এটাও ইকফা গুন্না। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে, আর এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন তো আমরা চিনি, এই যে নুন সাকিন, যেই নুনের উপরে জজম হয়। আবার তানবিন, তানবিনটাও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিন, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই 15 হরফ, যেই 15 হরফ আমি বললাম, সেই 15 হরফের যে কোনো একটা হরফ আসলেই সেখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। আশা করি ইকফার পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। দর্শক, এরপরেও যদি আপনাদের কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়া ইন কুনতুম, তো এই দুইটা গুন্না আশা করি সকলেই বুঝতে পারছেন। ওয়া ইন কুনতুম, তা দিয়ে মিম ধরবে, তুম। ওয়া ইন কুনতুম আলা, আ লা, লা একালিফ টান, খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হলেও একালিফ করে টান দিয়ে পড়তে হয়। আ লা, এখানে আসছে খারা জবর একালিফ টান হয়েছে, অন্য অন্য জায়গায় খারা জেরও আসবে এবং উল্টা পেশও আসবে। তো এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ টান হবে। আলা ওয়া ইন কুনতুম আলা সাফারিন, সাফা সাফা আলা সাফা রিউ রিউ, র দিয়ে এই তাসদিদওয়ালা ওয়াও ধরবে। এখানে ঈদগামে বাগুন্না এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। নুন সাকিন বা তানবিনের পরে আমরা এখানে পড়লাম নুন সাকিন বা তানবিনের পরে ইকফার 15 হরফ, 15 হরফের যে কোনো একটি হরফ আসলে। আর এখানে হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, এখানে দেখুন তানবিনের পরে আসছে দুই যে তানবিন, এই তানবিনের পরে ঈদগামে বাগুন্নার এক হরফ ওয়াও আসছে। অন্য অন্য জায়গায় এই নুন সাকিনের পরেও ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটা হরফ আসতে পারে। তো নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ঈদগামে বাগুন্না অর্থাৎ সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বুঝতে পারছেন। এরপরও যদি বুঝতে বাকি থেকে যায় জানাবেন। আলা সাফারিউ, আলা সাফারিউ, রিউ এমন গুন্না হবে। র ওয়াও দুই জের রিউ, ওয়াও জবর ওয়া, সাফারিউ ওয়া, আলা সাফারিউ ওয়া। লাম দিয়ে মিম ধরবে, লাম লাম ওয়ালাম, আলা সাফারিউ ওয়ালাম, আলা সাফারিউ ওয়ালাম। দর্শক, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর আপনারা আমার সাথে সাথে বলতেছেন, এটা করলেই হবে না। এরপরে পরবর্তীতে আপনাদের একা একা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। প্র্যাকটিস না করলে আপনারা একা একা কুরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন না। এজন্য যখন সময় পাবেন একা একা প্র্যাকটিস করবেন, চেষ্টা করবেন, আর ভিডিওটা দেখবেন যে আমি কোথায় কেমন উচ্চারণ করি, এগুলো খেয়াল করে একা একা প্র্যাকটিস করবেন। কুরআন শরীফ সামনে নিয়ে প্র্যাকটিস করবেন। আলা সাফারি ওয়ালাম ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়ালাম তাজিদু, তা জি, তাজি দু, দু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হয় যদি পাশে অন্য কোনো শর্ত না থাকে। তাজিদু দু, ওয়ালাম তাজিদু কাতিবান, কা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। কা তি বাং, এখানে ইকফা গুন্না, এই যে তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। ইকফার 15 হরফ তো আমি আপনাদেরকে একটু আগেই বলেছি। কাতিবান ফারিহা, ফা রি হা, হা এক আলিফ টান, খারা জবর, ফারিহা। ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহা নুম, এখানেও ঈদগামে বাগুন্না, এই যে এখানে যেমন ঈদগামে বাগুন্না পড়েছি, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের এক হরফ ওয়াও আসছে। এখানেও দেখুন এই তানবিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের এক হরফ মিম আসছে। তো এখানেও ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে এই তানবিনকে। হানুম, নুন মিম দুই পেশ নুম, ফারিহানুম, মিম দিয়ে কফ ধরবে, মিম কফ জবর মা ও, মা ও, এই কফটাকে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ এই কফটা হচ্ছে কলকলার হরফ। কলকলার হরফ 5টি, কফ ত বা জিম দাল, এই 5 হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। আশা করি কলকলার পরিচয়টাও বুঝতে পারছেন। ফারিহানুম মাকো, মাকো বু, বা ওয়াও পেশ বু, একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফারিহানুম মাকবু, দহ দহ, এখানে তা, তাহলে আমি এখানে হা উচ্চারণ করলাম কেন? কারণ হচ্ছে এখানে দেখুন থামার জন্য একটা তো চিহ্ন দিয়েছে। তো এই তো চিহ্নতে যদি আমরা থামি তাহলে এই গুল তাটাকে হা উচ্চারণ করতে হবে। অক্ফ করার সময় যদি গুলতা থাকে শেষে, সেখানে সেই গুলতাটাকে হা বলতে হয়, আগের অক্ষর দিয়ে হা উচ্চারণ করে ধরতে হয়। এখানে দদের উপর জবর দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হবে এখানে তেমন উচ্চারণ হবে। দদ হা জবর দহ, দহ এমন উচ্চারণ হবে। অক্ফ করার কারণে এই তার উপরে যে তানবিন আছে, অন্যান্য জায়গায় তানবিন জেরও থাকতে পারে, জবরও থাকতে পারে। এখানে দেখুন দুই পেশ তানবিন আছে, এই দুই পেশ তানবিনও সাকিন হয়ে যাবে। প্রথমত এই তাটা হা হয়ে যাবে, তারপরে তার উপরে এই হরকত তানবিন যা থাকবে সেগুলো সাকিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। মাকবুদাহ, মাকবুদাহ। তো এই তো চিহ্নতে অক্ফ করলে এমন করে অক্ফ করতে হবে।
ফারিহানুম মাকবুদাহ। ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ولم تجدوا كاتبا فرهان مقبوضة।
তারপরে ফা ইন, ফা ইন হামজা দিয়ে নুন ধরবে, ইন ফা ইন আমিনা, আমিনা,
ফা ইন আমিনা, ফা ইন আমিনা বা'দুকুম,
বা, বা দিয়ে আইন ধরবে, বা,
ফা ইন আমিনা বা'দুকুম,
বু, দদের উচ্চারণটা খেয়াল করবেন, বদ পেশ বু, বু, একেবারে দু বলা যাবে না, দু বললে কিন্তু দালের উচ্চারণ চলে আসবে এখানে, যেহেতু এখানে দদ তাই দদের উচ্চারণটাই করতে হবে। বু, মুখটা একটু ভরপুর হয়ে যাবে দদের উচ্চারণটা করার সময়, এমন মনে হবে।
বা বু, ফা ইন আমিনা বা'দু
কুম, কুম, কাফ দিয়ে মিম ধরবে, এখানে গুণনা করতে হবে। মিম সাকিনে ইকলাব, এই যে মিম সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, তাই এখানে গুণনা করতে হবে।
ফাইন আমিনা বা'দুকুম
বা'দান, বা দিয়ে আইন ধরবে, বা বা দং দং, এখানেও ইকফা গুন্না। এই যে তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে।
বা'দান,
ফা দিয়ে লাম ধরবে, ফাল ফাল
বা'দান
ফাল ইউআদ্দিল
ইউআদ্দিল্লাযী,
ইউ আদ, এই হামজা দিয়ে এই তাসদিদওয়ালা দাল ধরবে, এই ওয়াওটা কিন্তু বাদ যাবে। ফাল ইউ আদ, হামজা দাল জবর আদ, দাল দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম ধরবে, দাল লামজের দিল, ফাল ইউ আদ দিল, লাম জবর লা,
ফাল ইউআদ্দিল্লা
রি, এই জাল দিয়ে এখানে দেখুন এই যে এই হামজাটাকে ধরবে, মাঝখানে ইয়া আলিফ ওয়াও এই তিনটা অক্ষর বাদ যাবে, জাল দিয়ে সরাসরি এই হামজা ধরবে, জাল হামজা হাজের রি, রি, জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। জাল হামজা হাজের রি, রি,
ফাল ইউআদ্দিল্লাযী তুমিনা, তুমিনা আমানাতাহু,
আ মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
আমা না তা, আমানাতা
হু, হু, এই যে উল্টা পেশ, উল্টা পেশ হলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়, একটু আগে আমি আপনাদেরকে বলেছি। তো দেখুন উল্টা পেশ আসছে, এখানে এই হাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আমানাতাহু ফালইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালয়াত্তা,
ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ইয়া দিয়ে তা ধরবে, ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত্তা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকত দিয়ে একবার, তারপরে নিজে নিজে একবার। যেমন ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত্তা। প্রথমবার দেখুন ইয়া তা জবর ইয়াত একবার হয়ে গেছে, তারপরে তা জবর তা, ইয়াত্তা। এই হলো তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া। তারপরে জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। জজমওয়ালা বলতে সাকিনওয়ালা, আমরা অনেকে সাকিন চিনে থাকি, আবার অনেকে জজম চিনে থাকি। তো জজমওয়ালা হরফ একবার পড়তে হয় আর তাসদিদওয়ালা হরফ দুইবার। জজমওয়ালা যেমন ওয়াও লাম জবর ওয়াল, একবারই শেষ, ওয়াল বলে একবারই শেষ। তারপরে তাসদিদেরটা তো আগেই বললাম। তো আশা করি বুঝতে পারছেন, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। ওয়াল ইয়াত্তা, ওয়াল ইয়াত্তা, কফ দিয়ে এলাম ধরবে, কফ লামজের কিল, লাম খারা জবর লা, কিল্লা, লা এক আলিফ টান খারা জবর।
ওয়াল ইয়াত্তাকিল্লাহ
হা,
ওয়াল ইয়াত্তাকিল্লাহ, ওয়াল ইয়াত্তাকিল্লাহ,
রব্বাহ, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা হা জবর বাহ। এই তো চিহ্নতে থামার কারণে এই হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে যাবে। বা দিয়ে হা ধরবে, বা হা জবর বাহ, রব্বাহ।
ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহ, ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহ।
একটু উপর থেকে বলুন।
ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহ।
তারপরে ধরুন
ওয়ালা
ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
ওয়ালা
তাক, তা দিয়ে কাফ ধরবে,
তাক, ওয়ালা তাক, ওয়ালা তাক তু, ওয়ালা তাক তু, ওয়ালা তাক তু।
তারপরে দেখুন দর্শক, এই যে এখানে মিম আছে, মিমের উপরে পেশ, এই মিম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় শিন ধরবে, এখানে আর কোনো হরফ ধরবে না, সরাসরি পরের পৃষ্ঠায় শিন ধরবে। তাহলে আমরা এখান থেকে ধরে পড়ব, ধরে ওই পৃষ্ঠায় যাব।
ওয়ালা তাক
তু, মিম দিয়ে শিন ধরবো ওই পৃষ্ঠায়, মিম শিন পেশ মুশ, মুশ উচ্চারণটা হবে মুশ। ওই পৃষ্ঠায় তাসদিদওয়ালা শিন, তো এখানে এই মিম দিয়ে একবার শিন উচ্চারণ হবে, আরেকবার ওই জায়গায় আলাদা উচ্চারণ হবে।
ওয়ালা তাক
তু মুশ,
ওয়ালা তাক
তু মুশ। চলুন ওই পৃষ্ঠায় ধরুন, এই পৃষ্ঠায় বাকি অংশটুকু। এই যে দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার মিম দিয়ে এই পৃষ্ঠার শিন ধরবে, তাসদিদওয়ালা শিন ধরবে। এই যে তাসদিদওয়ালা শিন, তো ওই মিম দিয়ে এই শিন একবার ধরছে, তারপরে শিন জবর শা, আলাদাভাবে আরেকবার শিন, শিন জবর শা। তাহলে ওই পৃষ্ঠায় আমরা রেখে আসছি
ওয়ালা তাকতুমুশা, ওয়ালা তাকতু,
ওয়ালা তাকতু ওই পৃষ্ঠায় রেখে আসছি।
ওয়ালা
তাকতুমুশা, হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
ওয়ালা তাকতুমুশ শাহাদাহ।
দেখুন আগেই বলছিলাম অক্ফ করার সময় যদি গুলতা থাকে সেই গুলতাটা হা হয়ে যায়, এবং কি গুলতার উপর নিচে তানবিন জের জবর পেশ যাই কিছু থাকুক না কেন সেগুলো সাকিন হয়ে যায়।
ওয়ালা তাকতুমুশ শাহাদা,
আমরা এখানে এই তোয়া চিহ্ন হতে অক্ফ করছি বিদায় এই তাটাকে হা উচ্চারণ করেছি।
ওয়ালা তাকতুমুশ
তারপরে ধরুন ওয়া মাই, ওয়া মাই, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্নার পরিচয় আমি আপনাদেরকে একটু আগেই বলেছি। মিম ইয়া জবর মাই, এখানে দেখুন নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে ইয়া আসছে।
ওয়া মান ইয়াকতুম, ওয়া মান ইয়াকতুম,
ইয়া দিয়ে কাপ ধরবে, এক তা দিয়ে মিম ধরবে, তুম, হা হা, এখানে একালিফ টান হবে।
ওয়া মান ইয়াকতুমহা, ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু,
ফা ইন, হামজা দিয়ে তাসদিদওয়ালা নুন ধরবে, হামজা নুনজের ইন, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্নাহ হয় হচ্ছে হরকতের পরে নুন ও মিমে তাসদিদ হলেই। নুন ও মিমে মানে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে যদি হরকতের পরে তাসদিদ থাকে তাহলে সেখানে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে, এক আলিফ পরিমাণ গুন্নাহ করতে হবে। তো এখানে আমরা গুন্নাহ করব ফা ইন, হামজা নুনজের ইন, নুন জবর না,
ইন্না, ফা ইন্না,
হু, হু, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে।
ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমু,
আ খারা জবর এক আলিফ টান, আ সি মুং, সি সি, সার উচ্চারণটাও একদম নরম করতে হবে। সা আর জাল মুখের এক জায়গা থেকেই উচ্চারণ হয়, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগে এই দুইটা অক্ষরের উচ্চারণ করার সময়।
আ সি
মুং, মুং ইকফা গুন্না, এই যে তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে।
আসিমু
কল, কফ দিয়ে লাম ধরবে, কল, কল বুহ, কল বুহ। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে, বা দিয়ে হা ধরেছে।
কলবুহ, আসিমুন কলবুহ, আসিমুন কলবুহ। ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু।
তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, ওয়াল্লাহু, ওয়াল্লাহু বিমা, বি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
ওয়াল্লাহু বিমা তা'মালুনা,
তা দিয়ে আইন ধরবে, তা বিমা তা মা লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন,
ওয়াল্লাহু বিমা তা'মালুনা, ওয়াল্লাহু বিমা তা'মালুনা
আলিম, আলিম। এখানে অক্ফ থাকার কারণে তিন আলিফ টান হয়েছে। প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান। এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। খেয়াল করবেন, মদ্দে আরজি। মদ্দে আরজি শুধু আয়াতের শেষেই হয়, অক্ফ করার সময় হয়।
আলিম। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম।
আবার বলুন আমার সাথে,
ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার 283 নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 283 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 284 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকের পর্বের ভিতরে যদি আপনাদের কোনো খটকা থেকে থাকে, কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে যথাযথ জানিয়ে দেওয়া হবে। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আবার আসবো পরের পর্ব নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।